এই সাইজের একটা পালভাইজার মেশিন দিয়ে আপনারা আপনাদের যে খামার রয়েছে, 30-40টা 50টা গরুর খামার রয়েছে, সে সকল খামারের জন্য পালিশ তৈরি করার প্রয়োজন হয়। সেই খামারগুলো কিন্তু এই একটা মেশিন দিয়ে আপনারা পরিচালনা করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, এখন আমার সামনে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা pulverizer machine, mini pulverizer machine, অনেকে মিনি ক্রাশার মেশিন বলে থাকেন। তো দর্শক, এই মেশিনটা দিয়ে গম, ভুট্টা, হলুদ মরিচ, চিটা এই ধরনের যে প্রোডাক্টগুলো আছে এইগুলো পালিশ করা যায়। বিশেষ করে গম এবং ভুট্টা পালিশের জন্য খুব চমৎকার একটা মেশিন। মাত্র 5 ঘোড়া মোটর ক্যাপাসিটিতে আপনারা এই মেশিনটা চালাতে পারবেন, 5 ঘোড়া মোটর দিয়ে, এবং বাসাবাড়ি 220 ভোল্টেজেই এই মেশিনটা চালানো সম্ভব। এবং দর্শক শ্রোতা, এই মেশিনটা দিয়ে আপনারা গমের বা ভুট্টার কুচি দানা করতে পারবেন, সুজি দানা করতে পারবেন এবং ফিনিশিং পাউডারটা করতে পারবেন। তো এই 2-3 প্রকারের সাইজের প্রোডাকশন আপনারা এই একটা মেশিন দিয়ে পেয়ে যাবেন। এবং এই মেশিনটাতে যদি আপনারা হলুদ মরিচ পালিশও করতে চান সেটাও করতে পারবেন। অবশ্যই সে বিষয়ে আমাদের সাথে পরামর্শ করে নেবেন যে কিভাবে আপনারা মেশিন চালাবেন, কিভাবে চালালে আপনার ফিনিশিং পাউডার আসবে, প্রোডাকশন হবে। তো সেই সম্পর্কে আমাদের সাথে আলোচনা করলে আমরা আপনাদেরকে বলে দিব যে কিভাবে আপনারা এই মেশিনটা ব্যবহার করলে হলুদ এবং মরিচটা আপনারা পালিশ করতে পারবেন। এবং দর্শক, এই মেশিনটার সবথেকে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে এই মেশিনের যে সাইজ, এই সাইজের একটা পালভাইজার মেশিন দিয়ে আপনারা আপনাদের যে খামার রয়েছে, দেখা যাচ্ছে অনেকের 30-40টা 50টা গরুর খামার রয়েছে, সে সকল খামারের জন্য পালিশ তৈরি করার প্রয়োজন হয়। সেই খামারগুলো কিন্তু এই একটা মেশিন দিয়ে আপনারা পরিচালনা করতে পারবেন। এবং যদি কেউ চায় যে তার গ্রামে একটা মেশিন বসায়, আশপাশের 2-1 গ্রাম এবং তার নিজের গ্রামের যে সকল খামারি রয়েছে বা দেখা যাচ্ছে বাড়ি বাড়ির থেকে আপনার 5-10 কেজি 20 কেজি করে গম ভুট্টা নিয়ে আসতেছে, কেউ চিটে নিয়ে আসতেছে 20 কেজি 50 কেজি এক বস্তা, এগুলো ভাঙায় দিবেন, এগুলো আপনারা পালিশ করে দিবেন, সেক্ষেত্রেও এই একটা মেশিন দিয়েই কিন্তু করা সম্ভব। এবং দর্শক শ্রোতা, বাসাবাড়ি 220 ভোল্টেজে চালানোর সুবিধা থাকার কারণে কিন্তু এইটাতে বিদ্যুৎ লাইন নিয়ে কোনো ঝামেলা হবে না। আপনারা খুব অনায়াসে এই মেশিনটা আপনাদের নিজেদের বাসাবাড়ির লাইনেই চালাতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ধরনের পালভাইজার মেশিন আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবং এর পাশাপাশি যে সকল ব্যবসায়ীরা বড় পালভাইজার মেশিন নিতে চান, বড় ক্রাশার মেশিন নিতে চান, দেখা যাচ্ছে 10 ঘোড়া, 15 ঘোড়া, 20 ঘোড়া, 30 ঘোড়া, 40 ঘোড়া মোটর ক্যাপাসিটির মেশিন, এই ধরনের ক্যাপাসিটির মেশিনগুলো আমাদের কারখানাতে সব সময় রেডি থাকে এবং একটা দুইটা না, অনেকগুলা মেশিন এক একসাথে আমরা রেডি করে রাখি। আপনাদের একটাই অনুরোধ করব, যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন। আমাদের প্রতিষ্ঠানে এসে প্রতিষ্ঠান ভিজিট করে আপনারা দেখে বুঝে তারপরে মেশিন ক্রয় করুন।